সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি এবং এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের পর থেকে গঙ্গা দিয়ে বয়ে গেছে অনেক জল। সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের জন্য পরীক্ষার ব্যবস্থা করতে হয়েছে রাজ্যকে। একাদশ দ্বাদশের রেজাল্টও বেরিয়েছে এবং তারপর ইন্টারভিউ লিস্ট প্রকাশ পেয়েছে। ইন্টারভিউ লিস্ট প্রকাশ পাওয়ার পর থেকেই কিন্তু বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না। ইন্টারভিউ লিস্ট নিয়ে কিন্তু দুর্নীতির অভিযোগ, আইনজীবী থেকে শুরু করে একাধিক বিশিষ্ট জন থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারাই কিন্তু ইন্টারভিউ লিস্ট নিয়ে ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ তুলছেন। স্বচ্ছভাবে হচ্ছে তো এসএসসির এই পরীক্ষা, এসএসসির এই নিয়োগ, যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল একজন অযোগ্য যেন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ না করে। অযোগ্যরা যদি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে এবং তারা যদি ধরা পড়ে তাহলে তার ফল কিন্তু ভালো হবে না, পুরো নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল হতে পারে এবং সাথে সাথে এর ফল ভুগতে হবে রাজ্যকে এবং এসএসসিকে। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর রাজ্য নিয়োগ পরীক্ষা ইতিমধ্যেই নিয়েছে, আর তার পরপরই কিন্তু নানান প্রশ্ন উঠে গেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে এই ইন্টারভিউ লিস্টে যে অভিযোগ উঠে আসছে, ইন্টারভিউ লিস্টে নাম রয়েছে অযোগ্য চাকরি হারাদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টের নির্দেশের পরও অযোগ্য চাকরিহারাদের নাম ইন্টারভিউ লিস্টে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ করা হচ্ছে। বিতর্ক আর অভিযোগ যেন কিছুতেই পিছু ছাড়ছে না এসএসসির। নিয়োগ দুর্নীতি মামলায় মাস সাতেক আগেই দু হাজার ষোলো সালে এসএসসির পুরো প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। চাকরি গেছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর। আবার শীর্ষ আদালতের নির্দেশেই নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে স্কুল সার্ভিস কমিশন। সেই নিয়োগ প্রক্রিয়াকে ঘিরেও প্রথম থেকে বিতর্ক। এবার একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ হওয়ার পর নতুন অভিযোগ উঠল, চিহ্নিত অযোগ্যদের ডাকা হয়েছে ইন্টারভিউয়ের জন্য। আর এই অভিযোগ ঘিরেই শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে। কেন এই শোরগোল? দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেলে চিহ্নিত অযোগ্যদের নিয়ে কি নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্ট? নতুন করে নিয়োগ প্রক্রিয়ায় একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের জন্য যে তালিকা প্রকাশ করা হয়েছে এসএসসি, সেখানে নাম রয়েছে রায়গঞ্জের নীতিশ রঞ্জন বর্মনের। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে যে চিহ্নিত অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়েছিল সেখানে নীতিশ রঞ্জন বর্মনের নাম রয়েছে। নিশীথের স্ত্রী অভিযোগ, তার স্বামীর নামই চিহ্নিত অযোগ্য তালিকায় ছিল।
এখানেই উঠেছে প্রশ্ন, একজন চিহ্নিত অযোগ্য কিভাবে লিখিত পরীক্ষায় বসতে পারলেন? সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চিহ্নিত অযোগ্যদের তালিকা প্রকাশ করেছিল SSC. এরপর চিহ্নিত অযোগ্যদের কেউ নিয়োগ প্রক্রিয়ায় বসার জন্য আবেদন জানালেও তাদের অ্যাডমিট কার্ড বাতিল করা হয়। সেখানে কি করে পরীক্ষায় বসলেন ওই চিহ্নিত অযোগ্য চাকরিহারা? নতুন নিয়োগ প্রক্রিয়ায় চিহ্নিত অযোগ্যদের নিয়ে কি বলেছিল সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট? নিয়োগ দুর্নীতি মামলায় গত তেসরা এপ্রিল দু হাজার ষোলো সালের SSC র প্যানেল বাতিল করার নির্দেশ দেওয়ার সময় কলকাতা হাইকোর্টের রায় কার্যত বহাল রেখেছিল শীর্ষ আদালত। আর সেই রায়ে সুপ্রিম কোর্ট জানিয়েছিল, বিশেষভাবে সক্ষম চাকরিহারারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন, প্রয়োজনে বয়সের ছাড় এবং অন্যান্য ছাড় পাবেন। একইভাবে যারা চিহ্নিত অযোগ্য নন তারাও নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন, তারাও বয়সের ছাড় পাবেন। সুপ্রিম কোর্টের নির্দেশনামায় অযোগ্যদের পরীক্ষায় বসা নিয়ে নির্দিষ্ট করে কিছু বলা হয়নি, কিন্তু সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় বহাল রেখেছিল। সুপ্রিম কোর্টের নির্দেশ আর হাইকোর্টের রায়ে যা বলা হয়েছিল তা কিন্তু রীতিমতো ওয়ার্নিং দেওয়া হয়েছিল রাজ্যকে। কলকাতা হাইকোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছিল, কোনো চিহ্নিত অযোগ্য নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না, এমনই কিন্তু নির্দেশ দিয়েছিল। কিন্তু আদালতের নির্দেশের পরও কি করে চিহ্নিত অযোগ্য নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিলেন তা নিয়ে উঠছে প্রশ্ন। শুধু লিখিত পরীক্ষায় অংশ নেওয়া নয়, চাকরির অভিজ্ঞতার জন্য নম্বরও দেওয়া হয়েছে। আর এই নিয়েই কিন্তু উঠেছে প্রশ্ন। এই নিয়ে স্কুল সার্ভিস কমিশন এখনো কোনো প্রতিক্রিয়া দেয়নি। তবে SSC সূত্রে খবর, নিয়োগ প্রক্রিয়া চলছে, ইন্টারভিউয়ে ডাকা হয়েছে, প্রার্থীদের নথি ভেরিফিকেশন হবে। সেক্ষেত্রে কোনো চিহ্নিত অযোগ্য ডাক পেলে তার নাম বাদ যাবে। এই নিয়েও প্রশ্ন উঠেছে। ভেরিফিকেশনের পর নাম বাদ গেলে কি নতুন তালিকা প্রকাশ করতে হবে? আইনজীবী ফিরদৌস শামীম দাবি করেন, অনেকে বলছেন আদৌ শিক্ষক নন, এমন অনেকে নিজেদের পড়ানোর অভিজ্ঞতার কথা জানিয়েছেন, ফলে ওখানে দশ নম্বর পেয়েছেন। এখন ভেরিফিকেশনের পর দেখা গেল তাদের নাম বাদ গেল, তাহলে কি হবে? তালিকা কি আবার পুনরায় তৈরি করতে হবে? আগে ভেরিফিকেশন করে তালিকা দিতে কি অসুবিধা ছিল SSC র? এখানে কি লুকিয়ে আছে কোনো রকম দুর্নীতি? আবারও কি দুর্নীতি SSC র নতুন নিয়োগে? যে বিস্ফোরক অভিযোগটা করা হয়েছে, অযোগ্য চাকরিহারাদের নিয়ে যে নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশের পরও কেন অযোগ্য চাকরিহারাদের আবারও ডাকা হলো? অযোগ্য হয়েও কেন ডাক পেলেন তিনি? আর তারই কিন্তু পর্দা ফাঁস করে দিলেন তার স্ত্রী। নতুন করে যে পরীক্ষা হচ্ছে, কতটা স্বচ্ছভাবে হচ্ছে, সেই নিয়ে প্রশ্ন তুলেছেন বারে বারে বিরোধীরা। শনিবার সন্ধ্যায় যে একাদশ দ্বাদশের নতুন নিয়োগ প্যানেলের ইন্টারভিউ তালিকা প্রকাশিত হলো, সেখানেই কিন্তু তৈরি হয়ে গেল বিতর্ক। আইনজীবী ফিরদৌস শামীম রীতিমতো বিস্ফোরক দাবি করেছেন, অযোগ্য হয়েও নীতিশ রঞ্জন বর্মন নামে এক চাকরি প্রার্থী বসেছেন পরীক্ষায়। এই অভিযোগ করেছেন খোদ নীতিশের স্ত্রীও। শুধু পরীক্ষায় বসা দূর, ডাক পেয়েছেন ভেরিফিকেশনের জন্য। আদালতের নির্দেশের পরও অযোগ্য প্রার্থী কিভাবে পরীক্ষায় বসলেন, এই প্রশ্নটাই কিন্তু উঠছে। ছাব্বিশ হাজারের চাকরি বাতিলের পর নতুন করে পরীক্ষা নেওয়ার নির্দেশ দিয়েছিল দেশের সর্বোচ্চ আদালত। সেই সময় কোর্ট কড়া ভাষায় বলেছিল যাতে একজনও অযোগ্য পরীক্ষায় বসতে না পারে। শুনানির সময় SSC বলেছিল এমনটা হবে না, আর কেউ যদি নতুন করে পরীক্ষায় বসেও যান তাহলে ভেরিফিকেশনের ডাক পাবেন না। কিন্তু দেখা গেল এর উল্টো ছবি। এবার অযোগ্য প্রার্থীর ভেরিফিকেশনে ডাক পাওয়া নিয়ে প্রশ্ন তুলে দিলেন ফিরদৌস শামীম এবং ওই চাকরি প্রার্থীর স্ত্রী। SSC যে তালিকা প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে নশো আটান্নতে নাম রয়েছে তার। দাগি হয়েও কিভাবে এই লিস্টে নাম, কোথায় চাকরির পরীক্ষার সততা, উঠছে প্রশ্ন। এ প্রসঙ্গে টিভি নাইন বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে তার স্ত্রী বলেন, আমার উপর অনেক অত্যাচার করেছে ওরা। আমি গরিব পরিবারের মেয়ে, আমার বাবা যথাসম্ভব পণ দিয়েছিল, তবুও মন ভরেনি। আমায় মারধর করা হতো। এরপর দু হাজার বাইশ সালে আমায় ও আমার সন্তানকে বাড়ি থেকে বের করে দেয়। ছ মাস আমি শ্বশুর বাড়িতে যেতে চাইলে আমায় ঢুকতে দেওয়া হয়নি। আমি ওদের বিরুদ্ধে একশো পঁচিশ ও চারশো আটানব্বই ধারায় মামলা করেছি। আমি জানতে চাই, আমার স্বামীর নাম ছিল দাগিদের তালিকায়, অথচ আমি দেখলাম নতুন পরীক্ষাতেও উনি বসেছেন। এটা কিভাবে সম্ভব? আমি অবাক হয়ে যাচ্ছি। অপরদিকে ফিরদৌস শামীম বলেন, কাঁপা কাঁপা গলায় ফোন করে যা তথ্য দিলেন তা সাংঘাতিক, মারাত্মক। তিনি বললেন, আমার স্বামী অযোগ্য চাকরি প্রার্থী, তবুও ওর নাম ভেরিফিকেশনের তালিকায় রয়েছে। এই ভদ্রমহিলা আমায় অযোগ্য তালিকায় তার স্বামীর নাম এবং নতুন ইন্টারভিউয়ের তালিকায় নাম দুটোই দিয়ে দিলেন। একেবারে বিস্ফোরক দাবি। অর্থাৎ স্ত্রী কিন্তু স্বীকার করে নিলেন। স্ত্রী স্বামীর বিরুদ্ধে অভিযোগ তুললেন তার স্বামী অযোগ্য চাকরিহারা শিক্ষক, তার স্বামী অযোগ্য ভুয়ো শিক্ষক, তারপরেও কিভাবে ইন্টারভিউয়ের তালিকায় নাম উঠল তার, এই নিয়ে কিন্তু নতুন করে জটিলতা তৈরি হয়েছে। তাহলে কি বিপদ বাড়ছে SSC র? নতুন নিয়োগ পরীক্ষা কি সুপ্রিম কোর্টে আবারও প্রশ্নের মুখে পড়ে যাবে? এই নিয়ে কিন্তু আদালতে যেতে চলেছেন ফিরদৌস শামীমরা, এমনই কিন্তু ইঙ্গিত ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন, কারণ আদালতের রিপোর্ট দিতে চলেছেন। তাই কি হতে চলেছে আগামী দিনে এই নিয়ে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট বা কলকাতা হাইকোর্ট কি নির্দেশ দেয়? এই নিয়োগ প্রক্রিয়া কি আবারও স্থগিত হয়ে যাবে? যোগ্যদের ভবিষ্যৎ কি অন্ধকারে চলে যাবে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।